Palestinian politics that sentenced him. Barghouti described as his broad appeal repeatedly.
গাজায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেতে পারেন ফিলিস্তিনের জনপ্রিয় ফাতা নেতা মারওয়ান বারগুতি। আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র কাতারি সংবাদ মাধ্যম আল আরাবি জাদিদকে এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়, গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তির অংশ হিসেবে ইসরায়েল রাজি হয়েছে চারজন উচ্চ পর্যায়ের ফিলিস্তিনি নেতাকে মুক্তি দিতে। এদের মধ্যে রয়েছেন সিনিয়র ফাতা নেতা মারওয়ান বারগুতি, Popular Front for the Liberation of প্যালেস্টাইনের নেতা আহমেদ সাদাত এবং হামাসের দুই শীর্ষ নেতা ইব্রাহিম হামেদ এবং হাসান সালামে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী এই চারজনই দীর্ঘদিন ধরে একাধিক অভিযোগে ইসরায়েলি কারাগারে বন্দী রয়েছেন। পাশাপাশি ইসরায়েলি সরকার অন্তত দুশো জন জ্যেষ্ঠ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে পারে বলেও জানা গেছে। তবে এই তালিকায় কারা রয়েছেন বা হামাস কাদের মুক্তি চেয়েছে তা এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। এদিকে বিবিসি তাদের প্রতিবেদনে জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার আওতায় মোট এক হাজার নশো পঞ্চাশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে প্রায় দুশো জন দণ্ডপ্রাপ্ত এবং বাকি এক হাজার সাতশো জন গাজা যুদ্ধ শুরুর পর আটক ফিলিস্তিনি। তবে ইসরায়েলের চ্যানেল বারো নিউজ দাবি করেছে, বারগুতি এবং ইব্রাহিম হামেদকে মুক্তি দেওয়ার বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি এবং তারা সম্ভবত এই তালিকায় থাকবেন না। মারওয়ান বারগুতি ফিলিস্তিনি রাজনীতিতে এক জনপ্রিয় ও প্রভাবশালী নাম। উনিশশো উনষাট সালে অধিকৃত পশ্চিম তীরের রামাল্লায় জন্ম তার। মাত্র পনেরো বছর বয়সে তিনি ফাতা আন্দোলনে সক্রিয় হন এবং সেই বছরই ইসরায়েলি বাহিনীর হাতে গ্রেপ্তার হন। উনিশশো আটাত্তর সালে আঠারো বছর বয়সে কারাগারের অকথ্য নির্যাতনের শিকার হন বারগুতি। পরে তিনি কারাগার থেকেই একাধিক আন্দোলন নেতৃত্ব দেন। দু হাজার সতেরো সালে শুরু করা তার অনশন আন্দোলন আন্তর্জাতিক অঙ্গনেও ব্যাপক আলোড়ন তোলে। সেই সময় the new York টাইমসে লেখা এক নিবন্ধে বারগুতি বলেছিলেন, ইসরায়েলের কারাগার ব্যবস্থা এক অবৈধ কাঠামো যা মানবাধিকারের সীমা লঙ্ঘন করে চলেছে।